ঘুরে আসলাম ঠিক এই মুহূর্তে বাংলাদেশের এক নম্বর ট্যুরিস্ট ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওর থেকে। ভেলা নামের এই ফুল এসি লাক্সারি হাউসবোটে আমাদের ৪ জনের গ্রুপের জন্য এসি সুবিধা সহ খরচ পড়েছে জনপ্রতি ৮,০০০ টাকা। কিন্তু আপনি যদি ছুটির দিন স্কিপ করেন আর ৬ জনের গ্রুপ করে আসেন, তাহলে এসি সুবিধা সহই হাউসবোটে জনপ্রতি খরচ হবে ৬,৪০০ টাকা। বাজেটের মধ্যে যারা ভালো কোয়ালিটির ফ্যামিলি ফ্রেন্ডলি লাক্সারি হাউসবোট চাচ্ছেন তাদের জন্য ভেলা হতে পারে অন্যতম সেরা একটা অপশন। খরচের ব্যাপারটা শুরুতেই বলে দিলাম, আরও বিস্তারিত পাবেন পুরো ভিডিও জুড়ে এবং ডিসক্রিপশনে। চলেন শুরু করি।
সুপ্রভাত সুনামগঞ্জ, আছি এখন সাহেববাড়ি ঘাটে। আমরা চলে আসছি আমাদের আজকের বোট ভেলাতে। আর আমার সাথে আছে হচ্ছে আমার তিন বন্ধু, এখন দুইটা দেখা যাইতেছে। এ হচ্ছে রাফাত, ফয়সাল, welcome drinks চলে আসছে। আর এটা ট্যাং না, এটা হচ্ছে অনেক কি জানি, এটা টেস্ট মি, এটা it's better than Tang. ট্যাংয়ের মধ্যে কেমিক্যালের গন্ধ করে। আমাদের রুমটা একটু দেখাই নিয়ে আসি। এর আগে হচ্ছে লবিটা একটু যদি সাইড থেকে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ভেলা হাউস বোটের লবি। আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম, দুইটা ডাবল বেড, আর তাদের প্রত্যেকটা রুম হচ্ছে এসি। আর রুমে কি কি আছে আমি একটু দেখাই দিই। একদম রুমে ঢোকার সাথে সাথেই হচ্ছে বেসিন প্লাস আয়না, এইটা হচ্ছে ওয়াশরুম, হাইকমোড আর টুকটাক এমিনিটিস যা যা থাকে। দুইটা ডাবল বেড, বেসিক্যালি চারজন বা ছয়জন সুন্দরভাবে থাকা যাবে। বেডের উপরে দুইটা ফ্যানও আছে। এখানে ছোট্ট একটা বেডসাইড টেবিল, ঝুড়ি ময়লা ফেলানোর জন্য। মূল আকর্ষণ হচ্ছে এই জানালা, একদম হাওর ভিউ, একদম বিছানার পাশেই। তো এই হচ্ছে আমাদের আজকের রুম বা ক্যাবিন, যেটাই বলেন না কেন। রুমটা দেখে আমার কাছে বেশ জোস লাগতেছে, কারণ আমরা চারজন মানুষ, যতটুকু বড় বেড ছয়জন সুন্দর মতোই থাকা যাবে। আমার ফ্রেন্ডদেরকে আমি আটকায় রাখছি যে আমি আগে রুমটা ভিডিও করে লই, পরে তোরা এখন তোরা যাইতে পারোস। একটু ছাদ থেকে ঘুরে আসি। একটা হাউস বোটের খালি রুম দেখলেই তো হইবো না, ছাদটাও তো একটা দেখার ব্যাপার আছে। এই বোটের রুমগুলো হচ্ছে এক সাইডে, ভিতর দিয়ে হচ্ছে সিঁড়ি। যদি মেইন গেটটা লাগাই দেয় তাহলে বাইরের মানুষজন কেউ আর ছাদে আসতে পারবে না। এই হচ্ছে ছাদ, ওয়াও, বিশাল বড় ছাদ। এখানে তো ব্যাডমিন্টন কোর্ট দেওয়া যাবে একটা। আচ্ছা, একটা সাইড হচ্ছে পুরাই ওয়াকওয়ে কাইন্ড অফ, হাঁটা যাবে, আর আরেকটা সাইড হচ্ছে বসার জন্য। 1 2 3 4 5 6, ছয়টা টেবিল, পাঁচটা বেসিক্যালি। একটা হচ্ছে সম্ভবত খাবার দাবার ইয়া করার জন্য। ওয়েদারটা ভাই আল্লাহ মাখন। আর বাই the way, এটা হচ্ছে সাহেববাড়ি ঘাট, সুনামগঞ্জের বাসটা যেই জায়গায় এসে থামে, বাস স্টেশন যেটা আর কি, বাস স্ট্যান্ড যেটা, ওইখান থেকে 10 টাকা হচ্ছে পার হেড অটো ভাড়া। যদিও আমাদের কাছ থেকে আজকে 100 টাকা নিছে। কিরে কেমন লাগে?
অস্থির অস্থির, খুবই সুন্দর হয়েছে।
ওই তো বুঝতেছে না কিছু, ওই তো ওই সুনামগঞ্জে প্রথমবার। ফয়সাল তুই তো আইছস আগে।
ফয়সালের কাছে আরো বেশি ভালো লাগতেছে।
ছাদটা কি জন্য ভালো লাগছে? এটা একটু সমান আছে ছাদটা, অন্য রাউন্ড শেপ।
রাউন্ড শেপ না আর কি। আচ্ছা, ফয়সালের কথা হইতেছে যে এটা রাউন্ড ডিশ না, ছাদটা একদম ফ্ল্যাট, লঞ্চের মতো ফ্ল্যাট আর কি।
এখানে মোটামুটি একটা ছোটখাটো ফুটবল ম্যাচ খেলা যাবে।
ফুটবল তো আছে মনে হয়, আছে না নিশাদ ভাই? আচ্ছা, আমি জানি না কতটুকু দেখা যাইতেছে। এই জায়গায় হচ্ছে মানে সাহেব বাড়ি ঘাট, তো এই জায়গা থেকে একদম পাহাড়গুলা লেয়ার বাই লেয়ার দেখা যাইতেছে। আর এখন তো একরকম, আর যখন বৃষ্টি হয়, বৃষ্টির পরে আরো অনেক বেশি ক্লিয়ার লাগে। আজকে তো মেঘলা আকাশ, আজকে তো আমি চাইতেছি খালি বৃষ্টি হোক, সারাটা দিন খালি বৃষ্টি হোক।
দুইটা দিন বৃষ্টি হোক ভরপুর, আমি খালি এই দোয়াতে
বৃষ্টি ছাড়া কিন্তু হাওরের মজা নাই। হাওর মানেই বৃষ্টি, ভরপুর বৃষ্টি, পাগল করা বৃষ্টি। আমাদের বোটটা ছেড়ে দিছে, কয়েক মিনিট হইলো, আমরা আশেপাশের সিনারিওটা দেখতে পারতেছি। এই বোটটা একদিন হচ্ছে সুনামগঞ্জ থেকে ছাড়ে, পরের দিন নামায় দেয় হচ্ছে আনোয়ারপুরে, আরেকদিন আনোয়ারপুর থেকে ছাড়ে, পরের দিন নামায় দেয় হচ্ছে সুনামগঞ্জে। তো আমরা রুম থেকে বেরোইছি, আশেপাশের সিনারিওগুলো দেখতেছি। এদিকে আমার বন্ধু বান্ধব চা খাইতেছে। ব্যাপারটা কিন্তু ক্যান্ডিড, এরকম না যে আগে সেট আপ করা। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা, তোমার আকাশে ছোঁয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা, তোমার চাঁদের আলো মিটায় আমার দুঃখ সুখের সকল অবসান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ওই ছাদে যাবি রে? চা নিয়ে ছাদে দেখা। চায়ের সাথে। আচ্ছা, ছাদে বাতাসটা একটু বেশি, মানে রুমে আমরা তো ব্যালকনি থেকে দেখতেছিলাম, রুমের বাইরের ব্যালকনি থেকে, ওইটা থেকে ছাদের বাতাসের পরিমাণটা অনেক বেশি। ছাদে ব্রেকফাস্ট দিতেছে আর আমরা চাও খাইতেছি সাথে। আমাদের ব্রেকফাস্ট রেডি। কি কি আছে আমি একটু দেখাই দিই। খিচুড়ি নাক নেই? খিচুড়ি না, এটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই, ডিম, পেঁয়াজ মরিচের ভর্তা, আর এই হচ্ছে লেবু, আর সাথে হচ্ছে আচারও আছে। আমরা চাইতেছিলাম যে প্রচন্ড বৃষ্টি হোক, একবারে তুফান টাইপের বৃষ্টি হোক হাওরে, কিন্তু ওই বৃষ্টিটা এখনো পর্যন্ত শুরু হয় নাই। আকাশ মেঘলা, বাট বাইরে একটা ব্যবসা টাইপের গরম, আর এই গরমের মধ্যে আমরা খুব চিল করতেছি, কারণ আমাদের রুমের মধ্যে এসি আছে। এই যে এই আলার পুতেরা, সরি মানে আমার বন্ধুরা খুব চিল করতেছে। আকাশের ওয়েদারটা আমি দেখাই, মানে গ্লাসের ভিতর দিয়া রুমের লাইটগুলো অফ করে দিই, তাইলে বাইরের ওয়েদারটা বোঝা যাবে ঠিক মতো। এই দিকটা একদম, আমি কিন্তু গ্লাসের ভিতর দিয়ে দেখাইতেছি, মানে খুবই মেঘলা হয়ে গেছে, প্রচন্ড বাতাস ছিল, মানে গাছপালাগুলো নড়তেছিল কিছুক্ষণ আগে ঝড়ের মতো, বাট এখনো পর্যন্ত আসে নাই। আমরা জাস্ট ওয়েট করতেছি যে বৃষ্টিটা আসলেই একদম দৌড়ায় ছাদে যাব, একদম ধুমায়া ভিজবো, আর এর মধ্যে হোপফুলি আমরা ওয়াচ টাওয়ারে পৌঁছায় যাব। তাপাতাপের জন্য ওয়েট করতেছি। এই হচ্ছে নাস্তার পরে এখন বাজে কয়টা? 11টা 8, 11টা 8-এর সিচুয়েশন।
আর দোয়া করেন যাতে বৃষ্টিটা আসে, বৃষ্টিটা আসলে আমাদের থেকে সুখী আর কেউ হবে না ইনশাআল্লাহ। হাই স্কুলের ফ্রেন্ডগুলো একসাথে হইলে কি হয়, মানে কেডা কি জীবনে কি আকাম করছিল, কি ভুল হয়েছে, কে কতটুকু সুখী, কে কত বড় সন্ত্রাসী হয়েছে, মানে এগুলা ডিসকাশন হয় তো আমাদের মধ্যে। ও আচ্ছা, কারে কারে না সালে কিন্তু পরে ভিডিওটা দেখলে কষ্ট পাইব। অক্ষয় স্যার কারে পানি ডুবাইছিল, কারে জুতা দেয়া বাইরাইছিল, কার লগে কার প্রেম আছিল, কেমনে ব্রেকআপ হইছে, এখন তারা কেমন আছে, কে কোথায়, এগুলা ব্যাপক ডিসকাস হইতেছে। রানী বিলাসের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকো আমগো ব্যাচের, তাহলে অবভিয়াসলি কিছু কইস না। আমরা মানে বেশ ভালো একটা মোমেন্ট কাটাইতেছি গল্প আড্ডার মধ্যে। জাস্ট বৃষ্টিটা আসার অপেক্ষা, বৃষ্টিটা আসুক ছিঁড়ে ফেলাম। টাটা দে, একলগে একলগে। দুপুর 1:17 আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারে। আর আশেপাশে প্রচুর বোট। মোটামুটি প্রথম দিনের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে এই ওয়াচ টাওয়ার। তো একটু ফাঁকা জায়গায় খুঁজেছিলাম, বাট আজকে এত পরিমাণ বোট আসছে যে একটু ফাঁকা জায়গায় যে আমরা থামবো এরকম চোখে পড়তেছে না। এই ওয়াচ টাওয়ারের পাশে কিন্তু হচ্ছে নদীও আছে, আবার হাওরও আছে। এই যে গাছের যেই লাইনটা আপনারা দেখতেছেন, যে ভিতরকার অংশটা হচ্ছে নদী, বাইরের অংশটা হচ্ছে হাওর। যখন নতুন কোনো বোট এসে থামে তখনই ওই বোটটার পাশে এই ছোট নৌকাগুলো আসে। নৌকাগুলো আসার পরে তাদের সাথে কথা বলে বলে, এই সাবধানে সাবধানে, এই পড়ে গেছে এই পিচ্চিটা। সবাই বেশ এনজয় করতেছে। সারাদিন আমরা ওয়েট করছি এরকম একটা জায়গায় থামার জন্য, দাপাদাপির জন্য। এটাই হচ্ছে প্রথম দিনের দাপাদাপি। হ্যাঁ, খুব এক্সাইটেড। মির্জা নামবি না?
হ্যাঁ নামবো অবশ্যই, অবশ্যই।
আমরা তো নামার লেগে বসেছিলাম না। আচ্ছা, প্ল্যান হইতেছে রাফাত বলছে নামবে না, আমরা ওকে এগ্রি করছি যে আচ্ছা ঠিক আছে রাফাতের নামার দরকার নাই। রাফাতের চুবামু, ওই না নামে যাবো কই, ওই তোর বোট থেকে গায়েব হয়ে যাবো না, ওর ছাদে নিয়ে তিনজনে মিললা তুইল্লা আসার দিবে পানির মধ্যে। ফয়সাল তুই তো নামবি না, আর রাফাত আমাকে ছবি তুলিস। হ্যাঁ, রাফাত তো আর নামবি না। এই হচ্ছে সেই জলাবন, ড্রোনে দেখতেছেন তাদের তো একটু ডিফারেন্ট একটা ভিউ আসতেছে। ফয়সাল ওইটা বৈশা বৈশা পাওয়া ওই যে অনেকের মতো।
না, এত রিস্ক তো আর আমার দরকার নাই, বেশি রিস্ক ভালো।
এই বোটে হচ্ছে এই যে সিঁড়ি সিঁড়ি আছে একটা কাস্টম, এটা বোটে উঠার ওঠার, হ্যাঁ ভেলার।
বেলা ওটা লামা যাও, জি যে নিচে লামে।
এটা হচ্ছে যারা হচ্ছে এই পানিতে ডাইরেক্ট নামবে নৌকাতে ছাড়াও, তারাও সুন্দরভাবে উঠতে পারবে, মানে উঠতে কষ্ট হবে না আর কি একদম।
ওই পাশে বসেন, একটু চাপে, হয়তো আপনি চাইবেন।
ওই যে আর ওই তাড়াতাড়ি যাও।
আমি মির্জার পাশে যাই গিয়া।
কাটাপ্পা ফুল কাটাপ্পা লাগতেছে,
কাটা পা কিছু ডরায় না, খালি পানি ডরায়, ওই পানিতে নামতে যায় না।
মাটি এনে
এই জায়গাটা একদম ভালো।
পাতার মধ্যে বাড়ি গেছি, অল্প একটু পানি এনে এখন আর কি।
কি গো? ঠান্ডা লাগবো না, ঠান্ডা লাগবো না, তো টাফনিল খাওয়াবো আমরা।
ওর এতটুকু শক্তি থাম লাগবো।
শীত লাগতেছে, মাথা এখন।
দুপুরে খাওয়া দাওয়া করতে বসছি, ফয়সাল অলরেডি ভাত নিয়ে ফেলাইছে। আমি কইছি একটু থাম, আমি একটু ভিডিও করে লই। আমরা বসছি হচ্ছে লবিতে, যদিও খাবারের সেটআপটা আসলে ছাদে, বাট লবিতে বসার কারণ হচ্ছে লবিতে ওই যে ঠান্ডা করার মেশিন আছে। কি কি আছে আমি একটু দেখাই দিই। আছে হচ্ছে সাদা ভাত, এটা হচ্ছে শীতল, এই পাশে আছে হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে রুই মাছ, সবজি, ডাল, আলু ভর্তা, আর হচ্ছে মাছের ডিম। মাছের ডিমটা তাদের রেগুলার আইটেম না, ইন কেস যদি মাছের ডিম হয়ে থাকে তাহলে হচ্ছে মাছের ডিমটা তারা রান্না করে গেস্টদেরকে সার্ভ করে। আর লাকিলি আমাদের এটা পড়ছে। খিদা লাগছে, খাওয়া দাওয়া শুরু করি। আমরা চলে আসছি এখন টেকের ঘাটে। এই পাশে হচ্ছে দোকানগুলা, এই ভেলার পাশেই, আর এই পাশে হচ্ছে স্মৃতিসৌধ আর হসপিটালটা। আর এখান থেকে মোটামুটি এই যে এইখানেই হচ্ছে শহীদ সিরাজ লেক বা নীলাদ্রী lake, 2-3 মিনিট ওয়াকওয়ে। আজকের ভিডিওর আইটেমটা হচ্ছে বেসিক্যালি হাউস বোটটা, যে হাউস বোটে আমরা আছি। টাঙ্গুয়ার হাওরে তো এখন মোটামুটি 100+ হাউস বোট। এখন এক একটা হাউস বোটের ফিচার এক এক রকম। তো আমার এই সিজনে আমার টার্গেট হচ্ছে বিভিন্ন রকম বাজেটের মধ্যে বেশ কয়েকটা হাউস বোট সাজেস্ট করা। তো এতে করে কি হবে, আমার একটু এক্সপিরিয়েন্স বাড়বে, আর আপনারা যারা অডিয়েন্স আছেন তারা বেশ কয়েকটা ভিডিও দেখে একটা হাউস বোট আপনারা সিলেক্ট করতে পারবেন, কারণ কোন বোটটা তাদের জন্য সুইটেবল হবে, কোন বোটের বাজেটটা তাদের জন্য অ্যাডজাস্টেবল হবে, তো এই জিনিসগুলো ম্যাটার করে। তো আমিও সেই চেষ্টাতে আছি যাতে করে বেশ কয়েকটা হাউস বোট দেখে যাতে ডিসিশন নিতে সুবিধা হয়। বৈশা যেই হাউস বোটটাতে আছি এই বোটের সবগুলো ক্যাবিন বা রুম হচ্ছে ডাবল বেডের, দুজন করে চারজন থাকা যায়। খরচটা তো মোটামুটি বলে দিছি, আর পাশাপাশি ভিডিও ডেসক্রিপশনেও আরো বিস্তারিত লেখা থাকবে, দরকারি নাম্বারগুলো দেওয়া থাকবে। দেখেন অলরেডি কিন্তু নীলাদ্রী লেকে এই কথা বলতে বলতে চলেই আসছি, 2 মিনিটেরও কম সময় লাগছে আসলে। এই যে আমার সামনে হচ্ছে নীলাদ্রী lake. লাস্ট ভিডিওতে আপনাদেরকে ভর দুপুরের নীলাদ্রী lake দেখাইছিলাম, আজকে হচ্ছে স্নিগ্ধ বিকালের ভিউটা দেখাইতেছি আপনাদেরকে। একটা হচ্ছে যে এই জায়গা থেকে শুরু হয়ে একদম এই যে তত দূর দেখা যায় আর কি ওই পর্যন্ত। আর এই পাশে হচ্ছে টিলাগুলা, বেশ কয়েকটা টিলা, আর এখানে কয়েকটা নৌকাও আছে। আগে শুধু এই চাচারে দেখতাম নৌকা চালাইতে, এখন বেশ কয়েকটা নৌকা আছে। না, লেকে ভাল লাগে, নৌকাতে ঘুরলে ভাল লাগে।
আমি বলছিলাম টিলায় যা বসে আড্ডা দিতাম,
আচ্ছা বাই the way, অনেকে মনে করে এই যে মির্জা মনে করতেছিল যে নৌকাই তো ছিলাম, এই লেকে নৌকায় ঘুরে কি হবে, ভাল লাগে, ট্রাস্ট মি ভাল লাগে।
পানিতে
আমি আগে বেশ কয়েকবার ঘুরছি তো ভাল লাগে। বাই the way, এই যে জায়গাটা দেখতেছেন, এই যে ছোট ছোট ইয়ার মতো দেখা যায়, এখানে কিন্তু যাওয়া যায়, এই যে এই সাইড দিয়ে ঘুরে যাইতে হয়। এখানে বসা যায়, অনেকেই বসে এবং আড্ডা দেয়। এই জায়গাটা এখন যেই ক্যামেরার সামনে যে জায়গাটা আছে, এই জায়গাটাতে একটু ক্রাউডি, ওই জায়গাটায় অপেক্ষাকৃত মানুষ কম থাকে। টিলাগুলোর উপরে বসতে পারেন, ওইখানেও বসার জায়গা আছে, বেশ কয়েকটা টিলা আছে, খুবই স্যাচুরেটেড, ছবি খুব সুন্দর আসে, ভালো লাগবে। তাহলে বয়ে বললি আমরা নৌকায় উঠতেছি।
আমার মাথায়।
কায়াকিং করা দরকার আছে
হ্যাঁ,
কর
এইখানে আছে এটা।
উল্টাইলে চাই উল্টাইতাম।
না না, আরে না,
না, কাহিল লাগে রে, আমি যাবো না। কিছুক্ষণ প্রথম কত 10-15 মিনিট মজা লাগে, পরে দেখা যায় হাত তোর মাসেল ব্যথা হয়ে জায়গা।
বয়া থাকবো, বয়া থাকবো।
দেখ আমরা আজকে নৌকাতেও ঘুরতেছি, ফয়সালের কারণে বেসিক্যালি ঘোরা হইতেছে।
কাম ধরে লাগছে।
আগা আগা আহেন,
চলে আসেন। হাওড়ার জাম ভাই, এটাই দরকার ছিল এই টাইমে।
হাওড়ার জাম বলতে কি বোঝাইছে আসলে?
হাওড়ের জাম আর কি। হাওড়ার জাম মানে হাওড় অঞ্চলের জাম,
লোকাল জাম আর কি। আজকের ওয়েদারটা এত জোস, আমাদের হাতে পর্যাপ্ত সময় ছিল, আমরা চাইলে ছোট বাজার আছে, বাজার নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, যেতে পারতাম। অনেক চেয়েছিল কিছু কেনাকাটা করবো বাজারে। তারপরে এই পাশে হচ্ছে লাকমাছড়া যেতে পারতাম, মানে এখনো সময় আছে। বাট আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ মানে এত জোস, এত জোস। এখানে বসে বসে কিছু টাইম ল্যাপস নিছি আমরা বন্ধু বান্ধব, মানে এখানে বৈশা কতক্ষণ আড্ডা দিছি, আলাপ আলোচনা করছি। আলাপ আলোচনা বলতে মানে নস্টালজি আর কি। এবারের ট্যুরটায় একদম ভরপুর আড্ডা দেওয়া হইতেছে, মানে আড্ডায় কোনো ইয়া হইতেছে না, সেই লাগতেছে। এখন মোটামুটি সন্ধ্যার টাইম হয়ে গেছে, নিজেরা একটা আড্ডা দিই, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড হইতেছে, আরেকটু করি। রাতের খাবারের জন্য বসে বসছে। এটা হচ্ছে আমাদের রাতের সেট আপ। আছে হচ্ছে সাদা ভাত, মূল আকর্ষণ হচ্ছে হাঁস। এটা হচ্ছে হাওরের হাঁস, দেশি হাঁস, মাছ ভুনা। এটা কি মাছ ভাই? কই মাছ। মাছ ভর্তা মনে হয় না, এই মাছ ভর্তা। মির্জা হইতেছে হাঁস খায় না, সে মাছও খায় না, তার জন্য আলাদা করে আন্ডা ফ্রাই করা, ডাল, সালাদ। আমার এমন ঘুমে ধরছে। শুভ সকাল। আজকে আমাদের ট্যুরের চলতেছে দ্বিতীয় দিন। আমরা সবাই ব্যাপক ঘুমাইছি কালকে রাত্রে, মোটামুটি বৃষ্টি হইছে, আর এর মধ্যে এসি ছাড়া ছিল। রাত্রেবেলা কিসের এসি, এসি টেসি বন্ধ কইরা তারপরে লুঙ্গিরে বানাইছি কাঁথা, তারপরে গামছারে বানাইছি কাঁথা, তারপরে দিছি ঘুম। মোটামুটি প্রায় 8-9 ঘন্টা ঘুমাইছি। মির্জা কিছুক্ষণ আগে উঠছে, ওইটা মোবাইল টিপে। এই যে ফয়সাল, ফয়সাল তো বউয়ের ফোনে ঘুমের থেকে উঠছে। রাফাত তো এখনো ঘুমাইতেছে, ওর একটা লাথি দিছে। আর বাইরে চমৎকার ওয়েদার, ওয়েদারটা একটু দেখাই আপনাদেরকে আজকে। হালকা মেঘলা, হালকা না ঠিক আসলে মানে ভালোই মেঘলা, দূরে পাহাড়গুলা দেখা যাইতেছে। আমাদের গন্তব্য হচ্ছে যাদুকাটা নদী, শিমুল বাগান, বারিক্কা টিলা, ওই সাইডটা হচ্ছে আমাদের আজকের গন্তব্য। আমি ফ্রেশ ট্রেশ হই, মাত্রই ব্রাশ করলাম, ব্রাশ করেই ক্যামেরাটা অন করছি আইসা। তো আচ্ছা, ব্রাশ করার জায়গাটা কিন্তু হচ্ছে এইটা, এখানে বেসিন, রুমের মানে ওয়াশরুমের সামনেই হচ্ছে বেসিন, আয়না, তো ইজি। পানিটা একদম ক্লিয়ার দেখা যাইতেছে।
যদি দেখা একটু খেয়াল করে, এই দেখেন পানির কালারটা হচ্ছে একদম নীলাভ সবুজ, মানে হচ্ছে গতকালকে ঢল নামে নাই বা এখন ঢল নামতেছে না। ঢল নামলে কি হয়, জাদুকাটার পানিটা যে নীলাভ সবুজ যে পানিটা, এটা একটু ঘোলা হয়ে যায়, একটু না মোটামুটি ভালোই ঘোলা হয়ে যায়। আর ঢল না নামলে ক্লিয়ার পানিটা একদম ক্লিয়ার থাকে, সেই লাগে। আর আজকে ঢলটা নাই, একদম ক্লিয়ার পানিটা পাবো হোপফুলি ইনশাআল্লাহ। তো মাত্রই ঘুম থেকে উঠছি, 10:15 বাজে। এখন দিয়ে ফ্রেশ ট্রেশ হবো, সরি ফ্রেশ ট্রেশ হইছি, নাস্তা করবো।
Hello, good morning everyone. জাদুময় মুহূর্ত, পাহাড়, তারপরে মেঘ, মেঘের উপরে আসমান, তারপরে রোদ, অনেক নিচে আছি আমরা। মাশাআল্লাহ, সুনামগঞ্জে এই ওয়েদার পাওয়ার জন্য লাখ ফেভার করতে হয়, ভাগ্য একটা অনেক বড় বিষয়। আশা করি
আর ওই যে ঢল না মানে বলতেছিলাম পানিটা ক্লিয়ার, আজকে দিয়ে মাঝখানে রাইখা পরে লাভ দিতে হইব।
একদম সেন্ট মার্টিনের কালার, সেরাদ্বীপের পানির কালার।
সকালের ওয়েদারটা একদম মানে বিশাল বাতাস, এই বাতাসের মধ্যে আমরা এখন জাদুকাটার পথে।
মারাত্মক
আমার পিছনে বড় পাহাড়গুলা দেখা যাইতেছে, উপরে মেঘ, আর পাহাড়গুলা হচ্ছে এখন নীল টাইপের দেখা যাইতেছে এবং পাহাড়ের যে টেক্সচার গুলা এটা ফুটে উঠতেছে। আজকে ব্রেকফাস্ট আখনি, সাথে ডিম, মুরগির ঝোল, পেঁয়াজ মরিচ ভর্তা, প্রাণ চাটনি। একটা টিলার পাশে আমাদের বোটটা থামছে, সামনে কয়েকটা বাইক আছে, এখান থেকে একটা বাইক ভাড়া নিব। আমরা যাচ্ছি এখন বারিক্কা টিলা। বারিক্কা টিলা হচ্ছে one of the most beautiful spot. Wow, already টিলা থেকে যা সুন্দর লাগতেছে, মানে এইটুকু উঁচা থেকেই যাদুকাটা নদীটা তো জোস লাগতেছে, আর টিলার উপর থেকে তো আরো জোস লাগবে। 100, 150, 200, জনপ্রতি 100 হইলেও ওকে, তাই না? মানে জনপ্রতি 100 করে পড়তেছে নাকি? এখানে অনেকগুলা বাইক এই পাশে, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়টা, আর এইখানে হচ্ছে দামাদামি হয় নাই। তুই রাফাতের পিছে কাটা উঠতেছে।
আগে খারাপ।
আচ্ছা আমি ওইটা এটা ধর,
তুই পিছিয়ে পড়বি না মাঝখানে পড়বি?
আমি মাঝখানে। খুবই ছোট রাস্তা, 2 মিনিটের রাস্তা, বাট শেষের টুকু হইতেছে উঁচা, তো এই কারণে একটু কষ্ট হয়ে যায়। আর বাইকে গেলে বেশ আরামসে চলে যাওয়া যায় আর কি।
এর আগের ব্লগটা দ্বীপের লগে আছিল।
এই ঠিক করছে নাকি রাস্তা?
আমার
রাস্তাটা লাস্ট বাঙ্গা দেখছিলাম অনেক, মানে ক্যামেরাতে কতটুকু বোঝা যাইতেছে যাই না, বাট রাস্তাটা কিন্তু হচ্ছে বেশ উঁচা।
রাফাত হাঁটায় আনা দরকার ছিল,
উঠতে গেলে, হাইটা উঠতে গেলে টের পাওয়া যায় যে জীবন কত কঠিন। এই যে ওনারা উল্টা হয়ে উঠতেছে। আর এই যে এখান থেকে বারিক্কা টিলার ভিউ, ঠিক আছে, এই যে এইখান থেকে হচ্ছে ভিউটা জোস, একদম পিলারের সীমানা পিলারের কাছে চলে যায় এনকা।
রাফাত আইডা আনা দরকার ছিল।
নিষেধ বিজিবির, নিষেধ বিজিবি পিলার এখানে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ও ওই যে প্রথমটা
একবারে সাইডে।
রাস্তা ঠিক করছে, আমরা লাস্টে তো আর
হ্যাঁ, আমরা যখন আসছি গত বছরই তো। হ্যাঁ,
হ্যাঁ, সেই ভাঙা আছে।
ও এখানে একটা টাওয়ারও করছে। আচ্ছা, এই পাশে একটা টাওয়ারের মতো করছে আর কি।
টাওয়ার আগে ছিল না তো।
না, এই টাওয়ারটা আগে আগে দেখি নাই, এই টাওয়ারটা করছে। বারিকেটের উপরে আছি আমরা এখন। আচ্ছা, সীমান্ত এলাকায় ড্রোন উড়ানো নিষেধ লেখা দেখলাম।
হ্যাঁ, আনাসনি ভালো করছে।
হুম,
এটা চোখেও দেখতো না
আচ্ছা, একদম সীমানা পিলার পর্যন্ত চলে আসছে।
একদম।
রাস্তা তো অনেক ভালো করছে লাগে।
হ্যাঁ, রাস্তাটা হুম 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 ঠিক আছে। যাক, আমরা চলে আসছি বারিকাটিলা। এইটাই হচ্ছে এখন যে জায়গাটায় আমি দাঁড়ানো আছি, এটা হচ্ছে বারিকাটিলার ভিউ পয়েন্ট বলতে পারেন। এই যে হচ্ছে সীমানা পিলার, এটার এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। এই যে ঘোড়াটা ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকলো। এই যে এই পাশটায় হচ্ছে ইন্ডিয়া লেখা, আর এটার উল্টা পাশে হচ্ছে বাংলাদেশ লেখা। আর এটাই হচ্ছে ভিউ পয়েন্ট। আরও নিচেও যাওয়া যায়, অনেকেই যায়, বাট আমরা যাব না। ওই পাশে যে ঝর্ণা ইন্ডিয়াতে পড়ছে, এখানে যে একটা চর আছে, এই চরটাও ইন্ডিয়াতেই পড়ছে। এই হচ্ছে ভিউটা। এই পারে আমরা গোসল করবো একটু পরে। ছবি কি ইন্ডিয়ায় তো লইব না বাংলাদেশে তো লইব? সীমানা পিলারের বাসায় এটা নিয়ে আর্গুমেন্ট চলতেছে। রাফাত, তুই কি ইন্ডিয়াতে তুলবি?
আরে আমি
তুই হুইয়া পর, তোর নিচের সাইড ইন্ডিয়ায় রাখ, উপরের সাইড বাংলাদেশে রাখ।
আমি উপরে বই, পিলারের উপরে।
যাক, আমরা এখন বারিকেটের উপরে সীমানা পিলারের সাথে ছবি তুললাম। ওয়াও, এই সাইডটাও কিন্তু খুব গ্রিনি। এখান থেকে শ্রেষ্ঠ ভিউটা দেখা যায় যাদুকাটা নদীর বেস্ট ভিউটা, ওইটা দেখলাম। রাফাত এবার প্রথমবারের মতো আসছে। রাফাত তো কিছু বলে না, যদিও ওর কথা এটা আছে যে রাফাত আমার সানগ্লাস হারায় ফেলানোর পর থেকে মির্জার সানগ্লাস নিয়ে খুব টানাটানি হইতেছে। আমরা কিন্তু ফার্স্টে বারিকেটিলে আসছি, শিমুল বাগান আছে, আর জাদুকাটায় দাপাদাপিটা হবে লাস্টে। দৌড়াদৌড়ি ঘামে টাইমে শেষে জাদুকাটা ঠান্ডা পানিতে, বরফ শীতল পানিতে দাপাদাপিটা হবে। বাম পাশে জাদুকাটা,
200 100 করে পার হেড আর কি। আমি দিয়েছি, দাঁড়া।
এটা হচ্ছে শিমুল বাগান। মাত্র বোট থেকে নামলাম। আগে বহুতবার শিমুল বাগান যাওয়া হয়েছে আমার বন্ধু বান্ধব সবগুলারই, খালি রাফাতের যাওয়া হয় নাই। আচ্ছা, এই হইতেছে ইফতি, ওর সাথে মোটামুটি 18-র পর আর দেখা হয় নাই না?
18 পর আড্ডা হয়নি
আচ্ছা, ওই কিন্তু এখন বিশাল বিজনেস ম্যাগনেট, সেই সেই সাজেকে 5টা রিসোর্টের মালিক,
ভাই, ইনকাম ট্যাক্সের লোক ধরবো, ভিডিও কথা কইব না তো।
এনবিআর এ নজর পড়ে যাইব।
তারপরে কক্সবাজারে 3টা হোটেলের মালিক।
এই গাল গল্প ভাই, এগুলা এনবিআর এর লোকজন যদি এসব দেখেন এগুলা শুনলেও বিশ্বাস করবেন না, এগুলা গাল গল্প।
না, শুই না মনে হইতে পারে যে চাপা মারতেছি, বাট ট্রাস্ট মি, আমি তো সবসময় কমাই কই।
এই মার্কেটিং করে দেয়, শ্রীমঙ্গলে আছে, টাঙ্গুয়ার হাওরে আছে, সুনামগঞ্জ।
আচ্ছা,
লামায় আছে, সুন্দরবনে আছে।
লামায় আছে? লামায় কি কমপ্লিট
হ্যাঁ, লামায় 20 বিঘা নিছি, জমি নিছি, ওখানে সেগুন বাগান করবো।
মানে করতেছো আর কি না?
হ্যাঁ, রিসোর্ট করবো।
আচ্ছা যাক, লামাই এখন, লামাই কিন্তু শুরু হয়ে গেছে সাজেকের মতোই অনেকটা।
হ্যাঁ,
কিছুদিন পরে আর বছর দেড়েক পরে এটা মোটামুটি সাজেক হয়ে যাবো। শিমুল বাগানের গেট পর্যন্ত ঘুরে আসলাম, 50 টাকা টিকিট। এটা একটু, এটা মানে যে জীবনে যায় নাই তার লেগে ওকে, বাট যে আগে গেছে তার লেগে মানে সামহাও।
না না না, 2019 সাল পর্যন্ত এটা ফ্রি ছিল।
হ্যাঁ ফ্রি তো ছিল,
2019 সাল 20 সালে ছিল 20 টাকা করে।
কত বছর ছিল 30 টাকা,
21 সালে 21, 22, 23, 24 পর্যন্ত ছিল 30 টাকা, এখন এটা 50 টাকা।
এখন 50। এই 25 সালে
আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম মালিক পক্ষকে যে 50 টাকা কেন করছো? ভাই আমরা তো ভিতরে অনেক চেয়ার টেয়ার দিছি, অনেক বসার জায়গা দিছি, যেটা তার 20 টাকার সময় করার কথা ছিল সেটা 50 টাকার সময় করছে।
মানুষ তো যায় হচ্ছে আধা ঘন্টা
1 ঘন্টা থাকে সর্বোচ্চ।
সর্বোচ্চ। এই এক ঘন্টার জন্য
বাদাঘাটের জয়নুল আবেদিনের বংশধরদের আগের ব্যবসা ছিল শিমুল তুলার ব্যবসা, এখন মূল ব্যবসা হয়ে গেছে টিকিট ব্যবসা। তুলা থেকে যা টাকা না আসে তার 20 গুণ ইনকাম আসে টিকিট ব্যবসা থেকে। তো লাভজনক হলে কেন করবে না?
তোমার কাছে রিজনেবল লাগে?
আমার কাছে রিজনেবল লাগে অন্যান্য চিত্রের তুলনা করলে। হ্যাঁ, একবারের জন্য ঠিক আছে।
মানে একেবারেই যারা যায় নাই তাদের কাছে খুবই ভালো লাগবে।
এখন তুমি বছরে 3বার আসো, যাই তোমার জন্য লস লস
আর একটু বেশি আসি, 4-5 বার আসি তো আমার কাছে ইয়া লাগে না। যেমন রাফাত নিয়ে আসছি, রাফাত ভিতরে ঢুকা কি করছে আল্লাহ জানে।
না, তোমার হাউসবোট মালিক সমিতির একটা কার্ড করে দিব, ঠিক আছে? কার্ড ঢুকে ফ্রিতে ঢুকে যাবো, আমাদের টিকিট লাগে না। আমি 50 বার গেলাম, আমার আপত্তি লাগে না 50 টাকা। এই জন্য আমার কাছে রিজনেবল লাগতেছে, কারণ আমি 50 টাকা তো দেই না, আমি তো ফ্রিতে যাই।
তুমি ফ্রিতে যাও। এই যে বৃষ্টি, উফ
হাওড়ের বৃষ্টি দেখতে সবাই আসে, মেঘালয় পাহাড়টা দেখা যাচ্ছে না বৃষ্টি কারণে।
এই সিনটা হইতেছে আসল সিন, আলহামদুলিল্লাহ।
বৃষ্টি নেমেছে।
উফ, সেই বৃষ্টি হইতেছে, সেই বৃষ্টি হইতেছে হাওরে। আমরা তখন ছাদে ভিজলাম, আর সামহাও আমার গোপ্রোর মধ্যে চার্জ হয় নাই। এই যে আমরা এখন জাদুকাটার পারে বৃষ্টি উপভোগ করতেছি, আর এখন এই নামবো পানিতে। কি নামছস তোরা? ওই আয় হায়, অনেক নেমে গেছে, ইয়া নেমে গেছে, সবাই নেমে গেছে মোটামুটি। মির্জা আয় পাশ দিয়ে আয়। যাক, সেই মজা করতেছে বৃষ্টির মধ্যে, জাদুকাটায় বৃষ্টি, আলহামদুলিল্লাহ। ঠাই নাই, বেশি হয়ে পড়ছি।
ওই ঝর্ণাটা সেই লাগে, ওই ঝর্ণাটার পানি টানি।
হ্যাঁ, আমরা তো অনেক কাছে পড়ছি আজকে। প্রচন্ড খিদা লাগছে। আমরা তখন সাঁতার কাইটা যাদুকাটা নদীতে বৃষ্টিতে ভিজা, মানে মোটামুটি 2-3 ঘন্টা, একটু বেশি 4 ঘন্টার মতো ডুবাডুবি করছি দুই ধাপে। এখন খাওয়া দাওয়া করতে বসছি। কি কি আসছে আমি মেনুটা দেখাই। এটার মধ্যে হচ্ছে ভাত, সাদা ভাত, লেবু, শসা এটসেট্রা। এখানে আছে হচ্ছে মুরগি, দেশি মুরগি, সোনালি মুরগি আর কি, সোনালি মুরগি ভুনা করা। এখানে হচ্ছে আলু ভর্তা, কলমি শাক, এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা হচ্ছে দেশি মাছের তরকারি, দেশি ছোট মাছ, ছোট মাছের তরকারি। এটা দেখতে খুব ইয়া লাগতেছে, অনেক খিদা লাগতেছে বেশি। এটা কি
এটা লাগা স্বাভাবিক, 5টা বাজে।
মুড়িঘণ্ট নাকি? আচ্ছা, এটা হচ্ছে লাউ দিয়া বা মাছের মাথা দিয়া হচ্ছে মুড়িঘণ্ট। তো এই হচ্ছে আমাদের আজকের দ্বিতীয় দিনের দুপুরের মেনু, এবং এটাই কিন্তু শেষ, এরপরে আর খাইবো না, এরপরে খালি নাস্তা করাইবো। আমাদের ট্যুর অলমোস্ট শেষই বলা যায়। একদম দ্বিতীয় দিনের দুপুরের লাঞ্চটাও আমরা কিছুক্ষণ আগে করে ফেলছি। বোটের একদম সামনের দিকে এসে বসছি। এই জায়গাটা আসলে প্রচন্ড বাতাস লাগে। গতকাল সন্ধ্যার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। যেই জিনিস চাইতেছিলাম জাদুকাটায় বৃষ্টি, আজকে পাইছি আলহামদুলিল্লাহ। মানে এত ভালো লাগছে, এই জাদুকাটার বৃষ্টিটা না পাইলে হাওর ট্যুরটা অসম্পূর্ণ মনে হয়। মোটামুটি 4 ঘন্টার মতো খালি ডুবাডুবি করা হয়েছে আমাদের। ফয়সাল খুব ডরায় পানি, এই ফয়সালের মতো ডোরও দেখি জাদুঘরের মাঝখানে যে সাঁতার পড়তেছে। আমাদের কিন্তু এখনো পর্যন্ত পানিটা, নীল পানিটা আমরা দেখতেছি। ঠিক মাথার উপরে জাতীয় পতাকাটা একদম পত পত করে উঠতেছে, সেই সিনারিও আলহামদুলিল্লাহ। দারুণ একটা ট্যুর করলাম। রাশি হচ্ছে ভেলা হাউসবোটে, হাউসবোটের নামই হচ্ছে ভেলা। আমার তো ভিডিওর টার্গেট হচ্ছে এবার আপনাদেরকে বেশ কয়েকটা হাউসবোট দেখানো, যাতে করে যারা হাওরে আসবেন আপনার নিডসগুলা পূরণ করে এরকম হাউসবোট যাতে আপনারা পান। আমার ভিডিওর উদ্দেশ্যগুলো হচ্ছে এইটা। হোপফুলি এই হাউসবোটটা কারো কারো পছন্দ হবে, কারো কারো ঠিক যেরকম চাইতেছেন এরকমের মধ্যে এই হাউসবোটটাই পড়বে। বেসিক্যালি গ্রুপ, বড় ফ্যামিলি, তাদের বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য এই বোটটা পারফেক্ট হইতে পারে।
এই ছিল আজকের ভিডিও। খাওয়া দাওয়া, বৃষ্টিতে ভেজা আর দাপাদাপি ছাড়াও পুরো বিকেলটা আমরা জাদুকাটায় কাটিয়েছি। ভারত বাংলাদেশ বর্ডারে ভেসে ভেসে দেখেছি জাদুকাটার সৌন্দর্য। গল্প, আড্ডা আর মাখন ওয়েদার সহ হাই স্কুল ফ্রেন্ডদের নিয়ে দারুণ ছিল আমাদের ট্যুরটা। ভিডিও ভালো লাগলে লাইক, ভালো না লাগলে ডিসলাইক বাটনটা চেপে দিতে পারেন। রেগুলার ট্রাভেল ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Labib Ittihadul. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংততে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর তটে।